নমস্কার বন্ধুরা, আমি Nil Nil Adhikary Loku YouTube page থেকে চলে এলাম আজকে আবার অনেকদিন পর আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, অনেকদিন পরেই ফের আসছি ভিডিও নিয়ে, নতুন ভিডিও নিয়ে এলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গরমটা অত্যাধিক বেশি পড়েছে, চৌত্রিশ ডিগ্রি ছত্রিশ ডিগ্রি দেখাচ্ছে মোবাইলে, কিন্তু ফিলস লাইক দেখাচ্ছে পঞ্চাশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি ভুল বললাম, তেতাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, সাতচল্লিশ ডিগ্রি। তো এই তো হচ্ছে গরমের অবস্থা বন্ধুরা, মারাত্মক পরিমাণে গরম। সবে এটা এপ্রিল মাস পড়লো আজকে থেকে, দারুণ গরম। তো আপনাদের মাঝে চলে এলাম আজকে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে বন্ধুরা। তো আসা যাক ভিডিওর মূল পর্বে। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে গতকালকে একটি খেলা হয়েছে Mohun Bagan super giant versus Chennai Chennaiyin F C. খেলাটি যুবভারতী স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল। খেলাটি খুব ইম্পর্টেন্ট ম্যাচ ছিল বন্ধুরা, সব দিক দিয়ে ইম্পর্টেন্ট ম্যাচ ছিল। হতে পারে যে আইএসএল এর ম্যাচ, কিন্তু তারপরেও খেলাটা খুব ইম্পর্টেন্ট ছিল, কারণ এটা মোহনবাগান জিতলে শিল্ডের দিকে তারা অনেকটাই এগিয়ে থাকতো। যাই হোক, তারা হেরেছে। তারা প্রথমে মানে প্রথম মানে প্রথম বলাটা ভুল, তারা সত্তর মিনিট এক শূন্য গোলে লিড নিয়ে থাকার পরে তারা হেরেছে। হ্যাঁ বন্ধুরা, খেলার উনত্রিশ মিনিট, খেলার শুরুতেই জনি কাউকো উনত্রিশ মিনিটের মাথায় প্রথম গোল করে দিয়েছিল। আপনারা জানেন যে কাউকো কতটা দারুণ প্লেয়ার, ডার্বির দিনও মোটামুটি ভালোই খেলেছিল প্রথম হাফটা। হ্যাঁ, প্রথম হাফটা যথেষ্ট ভালোই খেলেছিল, যার জন্য মোহনবাগান আমাদেরকে তিন শূন্য গোলে ডমিনেট করে ফার্স্ট হাফেই। তো সেরকম কালকেও বন্ধুরা কাউকো দুর্দান্ত ছিল ফার্স্ট হাফে, তার সাথে সেকেন্ড হাফেও দারুণ খেলেছে। হতে পারে মোহনবাগান সত্তর মিনিটে গোল খেয়েছে, আর মুরারাই গোলটা করেছে বাহাত্তর মিনিটে চেন্নাইয়ের হয়ে প্রথম গোল। এবং তার পরবর্তীতে বন্ধুরা পেত্তাতস মোহনবাগানের হয়ে, তার পরবর্তীতে বন্ধুরা আরেকটি গোল করে, যেটা হচ্ছে ইসের প্লেয়ার, মানে চেন্নাইয়ের যেটা নিচের প্লেয়ার বিদেশি, নামটা ঠিক খেয়াল পড়ছে না, ও তারপরে সেকেন্ড গোল করে। তারপরে পেত্তাতস আবার একটা গোল করে নব্বই মিনিটের পর, যেটা তো পেনাল্টি হয় না আমার হিসাবে, যাক পেনাল্টি দিয়েছে, গোলও করেছে, দুই দুই হয়েছিল। তারপরে আবার একটা গোল, মানে মুরগির মতন একটা গোল খেয়ে গেছে বিশাল কাইত, মানে মনে হয় মেট্রো ধরবে বা মেট্রোটা চড়েনি, সল্টলেক মেট্রোয় উঠে মনে হয় গঙ্গাবক্ষের মেট্রো দেখার এরকম ব্যাপার ছিল, যাই জন্য অনেকটা উঠে গেছিল, ওপরে উঠে গেছিল বিশাল কাইত। সেই সুযোগে চেন্নাই আর একটা গোল করে দেয়। কি ওয়াদ ইয়াদুয়াদ না কি নাম প্লেয়ারটার নাম, প্লেয়ারটাকে আমি অতটা ভালো চিনি না। চেন্নাইয়ের যে লাস্ট গোলটা করে, হ্যাঁ সেকেন্ড গোলটা এটা করে চেন্নাইয়ের, সে তো নো ডাউট দুর্দান্ত বড় প্লেয়ার, একজন বিদেশি যে নিচে খেলে ডিফেন্সে। আর ফার্স্ট গোলটা করেছে জর্ডন মুরারাই, ওদের স্ট্রাইকার। এছাড়াও মানে কালকে ওভারঅল পুরো খেলাটাই চেন্নাই ডমিনেট করেছে। ফার্স্ট হাফটা তুলনামূলক মোহনবাগান ভালো খেললেও সেকেন্ড হাফটা কিন্তু পুরোটাই একতরফাভাবে চেন্নাই ডমিনেট করেছে। হ্যাঁ বন্ধুরা, এইটা তো গেল বন্ধুরা ফুটবলের কথা, মানে ফুটবলে কালকে মোহনবাগান সুপার জায়ান্ট হেরেছে, এটা তো গেল ফুটবলের কথা। ফুটবলে মোহনবাগান হারাতে তারা অনেকটাই পিছিয়ে গেছে। এবার দেখা যাক আজকে মুম্বাই সিটির সামনে নামবে হায়দ্রাবাদ, মানে দুর্বল হায়দ্রাবাদের সামনে। এবার যদিও খেলাধুলার কথা লাস্টের দিকে খেলার কথা তো বলাই যায় না, যে কোনো টিম যে কোনো টিমকে হারিয়ে দিতে পারে। এখনো ছয় নম্বর টিম কে, আপাতত বেঙ্গালুরু এগিয়ে বাইশ পয়েন্ট যেহেতু, কিন্তু আমার মনে হয় না ব্যাঙ্গালোর প্লে অফ খেলবে, কারণ ব্যাঙ্গালোর পরের দুটো ম্যাচ একটা মাচাদের সাথে আছে, একটা আমাদের সাথে আছে, মানে মোহনবাগানের সাথে একটা আছে আর একটা আমাদের সাথে আছে। আমার মনে হয় না ব্যাঙ্গালোর দুটো ম্যাচ জিতবে সেই দুটো ম্যাচ। তো সেই দিকে দেখা যাক। এখনো ইস্ট বেঙ্গলের কথা বলবো না, কারণ আমাদের ইস্ট বেঙ্গলের তো কোনো আশাই নেই। আপনারা জানেন যে ইস্ট বেঙ্গল মানে ইস্ট বেঙ্গলকে নিয়ে যদি আমরা আশা করি তাহলে ইস্ট বেঙ্গল আরো মানে যাও চান্স থাকবে, তাও ওরা চান্স রাখবে না। এইটা গেল বন্ধুরা ফুটবলের কথা। আজকে নামবে সিটি ভার্সেস হায়দ্রাবাদ, এবং সিটি এগিয়েই থাকবে। নর্মাল সিটির তো বাগা বাগা প্লেয়ার, বাগা বাগা টিম, এবং আজকে আরো এক পয়েন্ট বেশি, টোটাল চার পয়েন্টের লিডে এগিয়ে যাবে। একটা ম্যাচ বেশি খেলে চার পয়েন্টের বেশি লিডে এগিয়ে যাবে মুম্বাই সিটি এফসি। যাই হোক, এটা তো গেল আজকের মানে কালকের ফুটবল খেলা। এছাড়াও বন্ধুরা আপনারা জানেন গতকাল ক্রিকেট খেলা অনুষ্ঠিত হয়েছে, দুর্দান্ত ক্রিকেট খেলা। দুটো ক্রিকেট খেলাও অনুষ্ঠিত হয়েছে, দুটোই দারুণ। একটা হচ্ছে এসআরএইচ ভার্সেস জিটি, যেটা এসআরএইচ এর সাথে বদলা ছিল। যেমন এসআরএইচ টিমকে ভারতীয় ক্রিকেট যারা কট্টর ভক্ত আমার মতন, তারা তো কেউ এসআরএইচ টিমকে সাপোর্ট করে না, কারণ জেমস ফ্র্যাঙ্কলিন হচ্ছে এসআরএইচ টিমের বোলিং কোচ, যে জেমস ফ্র্যাঙ্কলিনের জন্য আমাদের চাহাল টিম থেকে বাইরে গেছে, সাথে ট্রাভিস হেড, প্যাট কামিংস, মানে পুরো অস্ট্রেলিয়ার প্যাকেজ, যাদের জন্য আমরা এই বছর বিশ্বকাপটা হেরেছি। আমাদের পাপা কি পারি মানে কাবিয়া মারান, মানে যে এসআরএইচ এর মালিক, সে তাকে সুযোগ দিয়েছে। এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, পাপা কি পারির ব্যাপার, এটা তার ব্যক্তিগত ব্যাপার। তো হায়দ্রাবাদ মোটামুটি প্রথম দুটো খেলা খুব হাই স্কোরিং করেও জিতেছিল, কিন্তু কালকে তারা জিততে পারেনি, তারা হেরে গেছে গুজরাটের কাছে, গুজরাটের ঘরের মাঠে। হ্যাঁ বন্ধুরা, যেই গুজরাটে এক লাখ লোকের সামনে অস্ট্রেলিয়া পুরো চুপ করিয়ে আমাদের দেশে আমাদের দেশে ঢুকে বিশ্বকাপটা নিয়ে চলে গেছিল, সেই গুজরাটে এক লাখ লোকের সামনে এবার ট্রাভিস হেড আর প্যাট কামিংস হেরেছে। এটা আমাদের বড় জয়, ভারতীয়দের বড় জয়, আমার বড় জয়, যেহেতু আমি ডাইহার্ট ইন্ডিয়ান ক্রিকেটের ফ্যান। দুর্দান্ত খেলেছে, দুর্দান্ত খেলেছে কালকে গুজরাটের টিম। গুজরাটের হয়ে শুভমান গিল, সাই সুদর্শন, এরা প্রত্যেকেই মানে ডেভিড মিলার, এরা প্রত্যেকেই দারুণ। তো এটা তো গেল প্রথম খেলা। দ্বিতীয় খেলা হয়েছে আপনারা জানেন Chennai super king versus Delhi, এবং সেই খেলাটাও দুর্দান্ত খেলা হয়েছে। দিল্লি প্রথমে ব্যাট করে একশো একানব্বই রান করে, যেটা তো আমি ভাবতেই পারিনি দিল্লি এত রান করে ফেলবে। যাই হোক বন্ধুরা, দিল্লি এত রান করেছে এবং ঋষভ পান্ত কালকে হাফ সেঞ্চুরি করেছে। পোপা অনেকদিন অনেকদিন পর, প্রায় অ্যাক্সিডেন্টের পর মনে হয় পোপার এই প্রথম হাফ সেঞ্চুরি। পোপার দিয়ে খুব আশা ছিল ভালো করবে এবং পোপা ফাইনালি করেছে। এবং এই মরশুমে পোপা যথেষ্ট ভালো খেলছে এবং যথেষ্ট দায়িত্ব সহকারে খেলছে পোপা দিল্লির ইয়ে হয়ে, মানে দিল্লির ক্যাপ্টেন বা দিল্লির উইকেট কিপার হয়ে, যার জন্য একশো একানব্বই রান ওঠে টোটাল বোর্ডে। এবং সেই রান একশো একাত্তর রানে চেন্নাই ইয়ে হয়ে যায়। যদিও এম এস ধোনি দেখিয়ে দিয়েছে যে এম এস ধোনি এখনো বুড়ো হয়নি, যদি তাকে এখনো জাতীয় দলে সুযোগ দেওয়া হয় সে তার মতন শেষ কামড় দিতে পারবে। কালকে ওর খেলা সেটা একটা প্রমাণ। লাস্ট ওভারে কুড়ি রান মেরেছে, ধোনির সতেরো ছিল, লাস্ট ওভারে কুড়ি মেরে ধোনি সাঁইত্রিশ রানে not out ছিল। তো বন্ধুরা ওভারঅল কালকে দুটো ম্যাচই দারুণ হয়েছে। হতে পারে যে দিল্লি জিতেছে, চেন্নাই হেরেছে, কিন্তু চেন্নাই কিন্তু লড়াই করার মানসিকতাটা ছাড়েনি বন্ধুরা। যেইটাই আমার দল আরসিবি পারে না, মানে লড়াইয়ের মানসিকতা। তার আগের দিন আপনারা দেখেছেন আরসিবির খেলা ছিল কেকেআর এর সাথে, গম্ভীর হারিয়েছে আরসিবি কে, এবং গম্ভীর বলেছে নাকি স্বপ্নেও যদি পারলে ও আরসিবি কে হারাবে। তো গৌতম গম্ভীরের মতন সিনিয়র ক্রিকেটারের থেকে তো এগুলো এক্সপেকটেশন না, কারণ গৌতম গম্ভীর অনেক সিনিয়র ক্রিকেটার এবং গৌতম গম্ভীর জানি না কেন এইসব উটপাটাং কথা বলে। এবং লাস্টে খেলার শেষে গৌতম গম্ভীর বিরাট কোহলি হাগও করেছে এবং বিরাট কোহলি যেটা ক্লিয়ারলি বলতে চেয়েছে যে স্যার আপনার সাথে আমার কোনো ইয়ে না, যে আমার যা ম্যাটার লখনৌ সুপার জায়ান্ট টিমের সাথে ছিল, তা এখনো এই বছর ব্যাঙ্গালোর আর লখনৌর খেলা হয়নি। কিন্তু গৌতম গম্ভীর নিজেই মানে আরসিবি টিমটাকে একটা এমন নজরে দেখে যেটা খুবই খারাপ। বলেছে যে আরসিবি কোনো ইয়ের টিম না, ধোপের টিম না, এই না ওই না, হ্যান না ত্যান না, আরসিবি একবারও চ্যাম্পিয়ন হতে পারেনি, আরসিবির সাথে কোনো টিমের তুলনা হয় না। কিন্তু ব্র্যান্ড ভ্যালুর কথা যদি বলেন বন্ধুরা, আইপিএল এর সবচেয়ে বড় টিম হচ্ছে আরসিবি, একবারও কাপ না জিতে। যদি আইএসএল এর ব্র্যান্ড ভ্যালুর কথা বলা হয় তাহলে কষ্ট হলেও এটা সত্যি মোহনবাগান সুপার জায়ান্ট এক নম্বর team. Brand value brand value কিন্তু আলাদা। যেমন বার্সা বিগত কয়েক বছর ট্রফি নেই, কিন্তু বার্সা কিন্তু তাদের ব্র্যান্ড ভ্যালু হারায়নি, এখনো তারা বিশ্বের মধ্যে সেকেন্ড ক্লাব, এক নম্বর রিয়াল মাদ্রিদ, দুই নম্বর বার্সা। তো এটাই হচ্ছে ব্যাপার বন্ধুরা, ব্র্যান্ড ভ্যালুর একটা ব্যাপার থাকে। আর এই ব্র্যান্ড ভ্যালুতে আরসিবি সবসময় এগিয়ে আইএসএল এ, এই আইপিএল এ মাফ করবেন, আইপিএল এ ওর যতই ট্রফি আসুক বা না আসুক, ব্র্যান্ড ভ্যালুর দিকে আরসিবি এগিয়ে ছিল, আছে, থাকবে। গৌতম গম্ভীর স্যার আপনি যাই বলেন ঠিক আছে, এখনো আপনার এখানে মানে আপনার কলকাতার মাঠে খেলাটা বাকি আছে, কলকাতা ভার্সেস আরসিবি।
সেদিন বাকি হিসাব হবে। অনেক ধন্যবাদ বন্ধুরা। আর আপনারা যারা আমার Nil Adhikary Loku ইউটিউব পেজটা ফলো করছেন তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। আর আপনারা এখনো যারা Nil Adhikary Loku ইউটিউব পেজটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেলটাও টিপে দেবেন। অনেক ধন্যবাদ বন্ধুরা, শুভ সকাল এবং সকলে গরমে সাবধানে থাকবেন এবং একটু জল বেশি করেই খাবেন। অনেক ধন্যবাদ বন্ধুরা।